শরীরের ত্বক বা চামড়া নিয়ে অনেকে রসিকতা করে। কেউ কেউ বলে, বন্ধুরে তোর চামড়াটা তো গন্ডারের চামড়ার মতো শক্ত, এত জোরে একটা ঘুষা দিলাম তুই তো ব্যথাও পেলি না। কেউ বলে তোর চামড়া তো হাতির চামড়ার থেকেও শক্ত, রাইফেলের গুলি ভেদ করে না, হ্যাঁ রাইফেলের গুলি লেগেও তুই বেঁচে গেলি। এরকমের কিন্তু আমরা সমাজে অনেক সময় কিন্তু শুনতে পাই। যেমন অনেকে বলে যে মুক্তিযুদ্ধের সময় ওর গায়ে দুটো গুলি লাগছে, পিঠে লাগছে একটা, পায়ে লাগছে একটা, ও দিব্যি বেঁচে আছে, কোনো রকম কোনো সমস্যা নাই। এরকমের কিন্তু রসিকতা করে। তো আসল উদ্দেশ্য আমার একটা চর্মরোগ নিয়ে। তো এরকমের একটা চর্মরোগ, চর্মরোগটার নাম ক্যারোটোসিস পিলারিস। এই ক্যারোটোসিস পিলারিস এটা মানব শরীরের বিভিন্ন জায়গাতে হয়ে থাকে। এটাকে কেউ কেউ আবার এই রসিকতা করে বলে এটা কক স্কিন, কেউ বলে চিকেন স্কিন, কেউ বলে ড্যাগার স্কিন, কেউ বলে সোয়ান স্কিন। এরকমের এক একটা এলাকায় এক এক রকমের নাম দিয়ে থাকে। তো ক্যারাটোসিস পিলারিস এটা একটা স্কিন ডিজিজ। এই স্কিন ডিজিজ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব চর্মের একটা রোগ নিয়ে, যে রোগটার নাম ক্যারাটোসিস পিলারিস। এই ক্যারাটোসিস পিলারিস এটা আসলে অনেকে যে বলে মুরগির চামড়ার মতো দেখতে, হাঁসের চামড়ার মতো দেখতে, আসলে ঠিকই হাঁসের পশম যখন ছিলে ফেলা হয়, মুরগির পশম যখন ছিলে ফেলানো হয়, তখন দেখা যায় তার উপরে গুটি গুটি দানা দানা এরকমের দেখা যায়। হুবহুব মানুষের শরীরেও এরকমের গুটি গুটি দানা দেখা যায়। এটা বেশিরভাগই বয়সন্ধিকালে ফেইজে বেশি দেখা যায়, এই ঘাড়ে দেখা যায়, নিতম্বে বেশি দেখা যায়। পুরুষ এবং মহিলাদের বিশেষ করে মন্স পিউবিস এলাকাতে বেশি বেশি দেখা যায়। বিশেষ করে মেয়েদের ভালভার একটু উপরে, পুরুষের প্যানিসের একটু উপরে, এই এগুলো আমরা বেশি বেশি দেখতে পাই। হ্যাঁ, এইটাই ক্যারোটোসিস পিলারিস। এটা দেখতে কেমন? এটা দেখতে ওই বসন্তের গুটি যে রকমের ফুলা ফুলা থাকে, দাগ দাগ থাকে, কালো কালো ছোপ ছোপ থাকে, ঠিক এই রকমেরই দেখতে। এটা কি বলা হয় ক্যারাটোসিস পিলারিস। তো এটা কেন হয়? দুটো কারণে হয়। আমাদের যে চর্মগ্রন্থি আছে, এর যে এর যে আবার একটা হেয়ার ফলিকল আছে, এই ইপিডার্মিসের উপরে হেয়ার ফলিকলের গোড়ায় যখন অতিরিক্ত অয়েল জমে যায়, অতিরিক্ত অয়েল জমে যাওয়ার পরিপ্রেক্ষিতে স্কিনটা ফুলে যায়। এই ফুলে যাওয়া স্কিনটা কি কেরাটোসিস পিলারিস বলা হয়। আর একটা কারণ আমরা বলে থাকি, এটা একটা জেনেটিক কারণ। জেনেটিক কারণেও কিন্তু কেরাটোসিস পিলারিস হয়ে থাকে। তারপর যারা বেশি বেশি সানলাইট এক্সপোজার করেন, বিশেষ করে যাদের শরীরে সানলাইট সহ্য করার ক্যাপাসিটি কম, সূর্যের যেটা ক্ষতিকর বেগুনি রশ্মি আছে আল্ট্রাভায়োলেট, এই আল্ট্রাভায়োলেটটা যদি শরীরে প্রবেশ করে তাহলেও কিন্তু কেরাটোসিস পিলারিস হতে পারে। এখন এর লক্ষণ কি, কি দেখে বুঝবেন? শরীরে গোটা গোটা দাগ দাগ, আর শরীরের যে কোনো জায়গাতে হতে পারে, বেশি হয় এই ফেজে বেশি বেশি হয়, ঘাড়ে বেশি হয়, নিতম্বে বেশি বেশি হয়, মন্স পিউবিসে এটা বেশি বেশি, পুরুষ এবং মহিলাদের এটা বেশি বেশি হয়। এই ত্বক চুলকায়, ত্বকের রং পরিবর্তন হয়ে যায়, ত্বকটা কালো হয়ে যায়, কারো কারো ক্ষেত্রে ত্বক বাদামি বর্ণের হয়ে যায়, কারো কারো ক্ষেত্রে গুটিটা আস্তে আস্তে করে বড় হয়ে ঝুলতে থাকে, আবার কারো কারো ক্ষেত্রে ওটা ছড়িয়ে যায়, ফাটা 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 দাগ দাগ দেখা যায়। গ্রামগঞ্জে দেখা যাচ্ছে যে পাকা খিরাই, পাকা শশা, পাকা মর্মা, এগুলো ফেটে ফেটে গেলে যেরকমের দেখা যায়, ঠিক অবিকল ওই রকমেরও কিন্তু দেখা যায়। এই রকমের দেখতে পেলে বুঝবেন যে এটা কেরাটোসিস পিলারিস। সেবোরিক পিলারিস এটা আরও এর থেকেও ডেঞ্জারাস। সেবোরিক পিলারিস বলতেও একটা রোগ আছে, এটা সম্পর্কে আমি আর একদিন আবার সেবোরিক ক্যারাটোসিসের উপরে আবার আলোচনা করব। তো এটা যদি হয় তাহলে এর চিকিৎসা কি? হ্যাঁ, এটা সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করা যায় না, তবে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। কি দিয়ে আপনি নিয়ন্ত্রণে রাখবেন? হ্যাঁ, আপনি অ্যাজিলিক অ্যাসিড আপনি ব্যবহার করতে পারেন, আপনি কোজিক অ্যাসিড কোজিক অ্যাসিড ব্যবহার করতে পারেন, আপনি ফাইভ পার্সেন্ট স্যালিসাইলিক অ্যাসিড ব্যবহার করতে পারেন, আপনি টেন পার্সেন্ট ইউরিয়া ব্যবহার করতে পারেন। ইউরিয়াতেও এখানে একটা ভালো রেসপন্স পাওয়া যায়।
তো কেরোটোসিস পিলারিস সম্পর্কে যদি আপনাদের আরও জানান জানতে ইচ্ছে করে, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি জানিয়ে দেব। Thank you all.